তা আমাদের শিক্ষক শ্রেণীর যারা আছেন, আপনারা হচ্ছেন সমাজের উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র। আপনার বিশেষ করে প্রাথমিক শিক্ষক যারা আছেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, আপনারা এই সমাজটাকে পরিবর্তন করুন। এই দেশের বাচ্চা যারা আছে তাদেরকে আপনারা পরিবর্তন করুন। যে আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। দেশ বিদেশে যারা আমাকে দেখেন, আমি মহান সৃষ্টিকর্তাকে হাজির করে বলছি যে আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা এবং উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণার কারণে এতদূর আসতে পেরেছি। আজ অত্যন্ত বেদনামুখর একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি এই মুহূর্তে শুয়ে আছি বিচে। তো যে বিষয়টি আমি আলোচনা করব, বেশ কিছু প্রসঙ্গ নিয়ে আমি কথা বলবো। তো আমাদের বাংলাদেশের শিক্ষক শ্রেণী যারা আছেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে পৃথিবীর প্রত্যেকটি দেশে, প্রতিটা দেশে পৃথিবীর শিক্ষকরা যে সমাজে সবিশেষ উল্লেখযোগ্য ভূমিকা রাখেন, সেটি হচ্ছে একজন বাচ্চাকে কিভাবে তার দৈনন্দিন জীবনযাপন থেকে শুরু করে সে কিভাবে তার জীবনটা, কর্মময় জীবনটা সে একটা শৃঙ্খলার মধ্যে পার করবে, এই জিনিসগুলো কিন্তু শিক্ষা দেওয়া হয় পাঠ্য বইয়ের থেকে না। যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আমাদের শিক্ষক শ্রেণীর যারা আছেন, আপনাদের সবার কাছে আমি বিনীত অনুরোধ করে বলি, করজোর করে বলি যে আমরা যারা অসচেতন, উন্মাদ, এরা তো আমরা পথভ্রষ্ট হয়ে গেছি। যারা এখন আমাদের যে নতুন প্রজন্ম যারা আছে বা তৃতীয় প্রজন্ম বা চতুর্থ প্রজন্ম যারা আসতেছে, তাদের উদ্দেশ্যে আপনারা যে একটি সবক দিবেন, আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি যে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, একজন মানুষের সাথে কিভাবে একটা মানুষকে কথার শুরুতে কিভাবে কথা বলতে হয়, সালাম কালাম দিয়ে কথা বলতে হয়, বা ম্যানারগুলো আপনারা শিখাবেন। পাঠ্য বইয়ের পড়াগুলোর দিকে না ঝুঁকে আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাদেরকে শিখাবেন, তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন রাস্তার দুপাশ দিয়ে না, রাস্তার মাঝখান দিয়ে হাঁটা এটা কোনো শোভনীয় কাজ না। তাদেরকে শিক্ষা দিবেন, তোমরা যখন রাস্তা দিয়ে হাঁটবে অবশ্যই রাস্তার এক পাশ ধরে হাঁটবে। আমাদের বাংলাদেশ এমন একটি দেশ যে পৃথিবীর এরকম বিরল প্রজাতি মানুষ আমাদের মতো খুব কম আছে। কারণ বাংলাদেশের শতকরা 99% মানুষ আমরা রাস্তার মাঝখান দিয়ে হাঁটি।
আপনি দেখবেন আমরা রাস্তার মাঝখান দিয়ে হাঁটি। আমার বাড়ি কুমিল্লায়, আমি প্রতি মাসে একবার দুবার বাড়িতে যাই। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, মানুষ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মধ্যে যে ধান রোদে দেয়, ধান শুকায়। যারা এই রাস্তায় যাতায়াত করেন, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওটি শুনছেন, দয়া করে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন সেটি কেমন। ধরুন রাস্তার পাশে একজন মানুষের বাড়ি, তিনি কি করলেন, ধান মারানোর পরে মেশিনে নেওয়ার পরে যে খড় থাকে, খড়ের মধ্যে কিছু ধান থেকে যায়, সেই খড়গুলো এনে কি করেন, রাস্তার মধ্যে দিয়ে দেন। রাস্তার মধ্যে কেন দেন? যখন ঢাকা চট্টগ্রামের এই গাড়িগুলো খড়ের উপর দিয়ে যাবে, ধানগুলো আস্তে করে নিচে পড়ে যাবে। প্রযুক্তিটা দেখেন, মানুষের ব্রেন কি। এই ধানগুলোর কারণে অধিকাংশ গাড়ি ব্রেক করে, ব্রেক করলে ব্রেকটা থাকে না, কারণ এই খড়গুলো থাকে প্রচন্ড পিছল, যার কারণে প্রতিদিন অ্যাক্সিডেন্ট ঘটে। এই জিনিসগুলো শিক্ষা দিতে হবে, যে মানবতা শিক্ষা দিতে হবে। এবং লিফটে উঠলে, যে যখন তোমরা লিফটে উঠবা, তোমাদের লিফটে উঠেই কেউ থাকুক বা না থাকুক, যদি কেউ থাকে এক পাশ হয়ে তুমি দাঁড়িয়ে থাকবে, যদি কেউ না থাকে তাহলে তাও তুমি এক পাশ ধরে দাঁড়িয়ে থাকবে। এই শিক্ষাটা দিতে হবে। এবং যে বড়রা যখন দাঁড়িয়ে থাকে, বড়দের সামনে ধূমপান করা যাবে না। তোমার বড় ভাইয়ের বয়সী হোক, চাচার বয়সী হোক, বাবার বয়সী হোক, যিনি বয়সে তোমার বড়, তার সামনে সিগারেট টানা যাবে না। এইরকম আরো অনেক নৈতিকতা আছে, যেমন বাসার কাজের লোক, ড্রাইভার বা তাদের বা তার বাবার অধীনস্থ চাকরি করে। আমরা যেটি করি, আমাদের বাসার দারোয়ানকে আমরা তুমি করে বলি। দেখা যাচ্ছে তিনি বয়সে আমার বাবার বয়সী, আমি তার নাম ধরে রাখছি। ধরুন একজন ড্রাইভার, তিনি আমার বাবার গাড়ি চালক বা তিনি আমার গাড়ি চালান, আমি তাকে নাম ধরে রাখছি, কিন্তু তিনি বয়সে আমার থেকে অনেক বড়, তিনি আমার চাকরি করছেন বলে আমি তার নাম ধরে ডাকবো, এটা কোন ধরনের মানবতার মধ্যে পড়ে? আমার বাসায় একজন কাজ করছেন, আমি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি, তাকে সবসময় গায়ে হাত তুলি, তাকে সবসময় নির্যাতন করি, তাকে বয়স্ক মহিলা তার নাম ধরে আমি ডাকি, তাকে আমি তুমি করে ডাকি। তো আমি এই যে তুমি করে ডাকছি, এই ডাকে তো সে সন্তুষ্ট না। সে দেখা যাচ্ছে মনে মনে হয়তো সে অখুশি যে আমি তার বাসায় চাকরি করছি বলে সে আমাকে আজকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে। তা আমাদের শিক্ষক শ্রেণীর যারা আছেন, আপনারা হচ্ছেন সমাজের উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র। আপনার বিশেষ করে প্রাথমিক শিক্ষক যারা আছেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, আপনারা এই সমাজটাকে পরিবর্তন করুন। এই দেশের বাচ্চা যারা আছে তাদেরকে আপনারা পরিবর্তন করুন যে হ্যাঁ, তোমার বাবা টাকার মালিক, তোমার বাবা একটি গাড়ি ক্রয় করেছেন, সেই গাড়ির ড্রাইভার গাড়ি থেকে নেমে তোমাকে দরজা খুলে দিবে, এই কাজটি যেন না করে। এই সভ্যতাটা যদি শিক্ষা দেন, আমি আশা করি আমাদের দেশে কোনো অমানুষ তৈরি হবে না, অমানুষের জন্ম হবে না। শিক্ষক শ্রেণীর যারা আছেন, শিক্ষকদের কাছে বিনীত অনুরোধ করে বলি, আপনারা পারবেন এই জাতিকে শিক্ষা দিতে। আমরা যারা অসভ্য হয়ে গেছি, পথভ্রষ্ট হয়ে গেছি, আমরা তো নষ্ট হয়ে গেছি, বিপদগামী হয়ে গেছি। আমি তুরস্কের ইস্তাম্বুলে দাঁড়িয়ে ছোট লোক চেনার কয়েকটি উপায় আমি বলেছি, পরে হঠাৎ করে দেখি আমার প্রায় 8-9 হাজার সাবস্ক্রাইবার কমে গেছে। তখন আমি উপলব্ধি করেছি যে আমি যে কথাগুলো বলেছি, এই কথাগুলো পুরোপুরি এই চরিত্র তাদের মধ্যে বিদ্যমান আছে, যার কারণে তারা এটি সহ্য করতে পারেনি, না পেরে আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে তারা চলে গেছে। এতে আমার কোনো ধরনের বিন্দু পরিমাণ দুঃখ কষ্ট কিছুই নেই, বরং আমি সুখী খুশি হয়েছি। কারণ দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার দরকার নেই যে এরকম ভিউয়ার্স। তো যারা আমাকে দেখেন, আমি অনেক কথা বলেছি, একটু নিজে ডিপলি চিন্তা করে দেখুন। আপনি হয়তো স্বাবলম্বী, আপনার ভাই বা বোনের আত্মীয়, আপনার খালার দিক থেকে, ফুফুর দিক থেকে, মামার দিক থেকে, চাচার দিক থেকে কেউ না কেউ হয়তো ভালো জব করছেন বা ছোট পদে আছেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এটা কি আমাদের ঠিক? এই বিষয়গুলো আসলে যদি আমাদের শিক্ষকরা এই বিষয়গুলো ছাত্রদেরকে শিক্ষা দেন, আশা করি আমরা সভ্য জাতি হিসেবে পরিণত হব। যদি আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে সমবয়সী ছোট ভাই বড় ভাই হিসেবে ক্ষমা প্রার্থী।